আমাদের নন এসি রুম আছে এগারোশো টাকা করে পার হেড লজিং ফুডিং নিয়ে, welcome drinks থেকে শুরু করে ব্রেকফাস্ট অবধি।
ঠিক এরকমভাবে বসে এই জায়গাটায় কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। চলুন আপনাদেরকে টেন্টের ভেতরটা একবার দেখাই। তো বিশেষ করে যারা ক্রাউড প্লেস পছন্দ করেন না, তারা কিন্তু এই সমুদ্র সৈকতে চলে আসতে পারেন। নমস্কার, সবাই কেমন আছেন? patibunia river zone চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমি চলে এসেছি patibunia সমুদ্র সৈকতে। নামটা শুনলেই হয়তো আমার চ্যানেলের সাথে কিছুটা মিল পাবেন, কারণ এটা আমাদেরই গ্রামের একটা ট্যুরিস্ট স্পট। তো চলুন আজকের এই patibunia সমুদ্র সৈকতের যে সৌন্দর্য সেটা আপনাদের কাছে তুলে ধরি। বেশ সুন্দর লাগছে আর সেটা আপনাদেরকে দেখাচ্ছি ভিউটা। তো চলুন ঘুরে দেখাই এই সম্পূর্ণ সমুদ্র সৈকতটা। তো চলুন এবারে আপনাদেরকে বলে দিই যে আপনারা কি করে এই সমুদ্র সৈকতে আসবেন। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদার সাউথ ডিভিশন থেকে আপনারা নামখানা লোকাল ধরে চলে আসবেন নামখানা, তারপরে নামখানা থেকে বাস ধরে নামবেন দশ মাইল। দশ মাইল থেকে পাতিবুনিয়া ফেরিঘাটে যাওয়ার যে রাস্তা, ওই রাস্তা ধরে আপনারা চলে আসবেন patibunia সমুদ্র সৈকতে। তো এই হচ্ছে patibunia সমুদ্র সৈকতের ভিউ। এটা হচ্ছে বঙ্গোপসাগর। আর দেখতেই পাচ্ছেন প্রচুর এই যে ডিঙি নৌকাগুলো এখানে রয়েছে। আর এই যে জায়গাগুলো দেখুন, এগুলোতে কিন্তু এখানে যে রিসর্ট রয়েছে, বেশ কয়েকটা রিসর্ট এখানে রয়েছে। সেই রিসর্টের যে বসার সিটগুলো এখানে করা ছিল, কিন্তু যে ঝোড়ো হাওয়ার কারণে এই সমস্ত যে বসার সিটগুলো দেখুন একেবারে ভেঙে চুরে গিয়েছে। আর তারপরে হয়তো এগুলোকে আর নতুন করে তৈরি করেনি, কারণ এখানে সত্যি বলতে খুব একটা ট্যুরিস্ট এখনও পর্যন্ত আসেনি, বা এই যে জায়গাটার এতটাও পপুলারিটি হয়নি এখনও। চলুন এবারে আপনাদেরকে দেখাই এখানে যে সমস্ত যে রিসর্টগুলো রয়েছে সেগুলো একবার আপনাদেরকে দেখাই। খুব বেশি রিসর্ট এখানে নেই, হয়তো হাতে গোনা দু তিনটে রিসর্ট রয়েছে। তার মধ্যে এই দেখতে পাচ্ছেন এটা একটা রিসর্ট। তবে সামনে যে বসার জায়গাগুলো ছিল সেগুলো সব ভেঙে চুরে গিয়েছে। আসলে এখানে যে ঝড় বৃষ্টির সময় খুবই ঝড় বৃষ্টি হয়, সে কারণে এই সমস্ত রিসর্টগুলোর এই অবস্থা। এই রিসর্টটা, এটার নাম ড্রিমল্যান্ড সমুদ্র সৈকত। সামনে আরেকটা রিসর্ট রয়েছে, এই দেখুন, এই হচ্ছে আরেকটা রিসর্ট। এই রিসর্টের নাম হচ্ছে বালুচর। এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। তো চলুন আপনাদেরকে একবার এই রিসর্টের ভেতরটা ঘুরিয়ে আনি, আর কেমন কি রুম রয়েছে বা যে টেন্টগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একবার দেখাই।
বাহ, দারুণ। সামনেটা দেখুন কত সুন্দর, ঢোকার মুখে এই যে ভিউটা দেখুন, ডেকোরেশনটা খুবই সুন্দর। কিন্তু সামনে এখানে চারিদিকের যে ডেকোরেশনটা দেখুন কত সুন্দর। এখানে টেন্টও রয়েছে। এই দেখুন, এই হচ্ছে রুমটার ভিউটা দেখিয়ে দিই, বা এই রুমে কি কি ফ্যাসিলিটি রয়েছে সেগুলো একবার আপনাদেরকে দেখাই।
রুমগুলো এখন পরিষ্কার হয়নি, লোক বেরোলো তো এক্ষুনি।
আচ্ছা আচ্ছা, রুমে এসি রয়েছে, ফ্যান রয়েছে, টিভি রয়েছে, ওয়াইফাই কি আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাটাচ বাথরুম আছে।
ওয়াইফাইও রয়েছে। আচ্ছা, এদিকে টিউবলাইট, সামনে ইলেকট্রিকের যে বোর্ড, আচ্ছা অ্যাটাচ বাথরুমও কিন্তু সাথে রয়েছে। এদিকে অ্যাটাচ বাথরুম রয়েছে, সাথে কোমোট রয়েছে ওয়েস্টার্ন। আর ওনারা বললেন যে এখানে ট্যুরিস্ট ছিল, ওনারা বেরিয়ে গেছে, তাই বেডগুলো এখনও খুব একটা গোছগাছ করা নেই। তো এই হচ্ছে রিসর্ট বালুচরের একটা রুম দেখালাম, বা এটার যে কতটা কি চার্জ সেটাও আপনাদেরকে বলবো। আরও বেশ কিছু রুম রয়েছে, টেন্টও রয়েছে এখানে। চলুন আপনাদেরকে টেন্টের ভেতরটা একবার দেখাই। টেন্টের ভেতরটা একবার দেখে নিন। দুজন থাকতে পারবেন এই টেন্টের মধ্যে। এই দেখুন, তো এরকম বেশ কিছু টেন্ট আরও রয়েছে। এই পাশেই একটা টেন্ট রয়েছে, আর ওদিকে কয়েকটা টেন্ট রয়েছে। এটা হচ্ছে রিসর্টের যে এন্ট্রি পথ, দেখুন কতটা সুন্দর। আর এখান থেকে নেমেই জাস্ট বাঁ দিক ডান দিকেই এই যে বসার জায়গাগুলো দেখুন, বাঁশ দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা। আর এই যে জায়গাটা দেখুন, এই জায়গাটা কত সুন্দরভাবে ডেকোরেট করা। এখানে বসে চা কফি খেতে খেতে আপনারা কিন্তু গল্প করতে পারবেন, টাইম পাস করতে পারবেন। বেশ দারুণ। উপরেরটা দেখুন খড়ের ছাউনি। নাইটে কিন্তু এই জায়গাগুলো আরও সুন্দর, কারণ লাইট দিয়ে কিন্তু পুরো রিসোর্টটাকে সাজানো রয়েছে। এই যে ঠিক এরকমভাবে বসে এই জায়গাটা কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। বেশ সুন্দর কিন্তু এই খড়ের ছাউনি দিয়ে যে একটা কুঁড়ে ঘর টাইপের তৈরি করা আছে, একটা শেড বানানো আছে। আর এটার হাইটটা কিন্তু যে রিসোর্টের যে গ্রাউন্ড থেকে একটুখানি ওপরে, মোটামুটি দারুণ একটা রিসোর্ট।
আশেপাশে এখানে হয়তো খুব বেশি রিসোর্ট নেই, বা রিসোর্টগুলো দেখলাম যে আগের একটা রিসোর্ট দেখলাম ওটা অতটাও ভালো কন্ডিশনে নেই, বাট এই রিসোর্টটা কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানো। আপনারা কিন্তু চলে আসতে পারেন। আমি রিসোর্টের যে ফোন নম্বর সেটা আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এখানে এই রিসোর্ট বালুচরের রুম আপনাদেরকে দেখালাম। এই রুমের কেমন কি প্রাইস রয়েছে এই দাদার কাছ থেকে জেনে নেবো যে রুমের কেমন কি প্রাইস রয়েছে,
আমাদের নন এসি রুম আছে এগারোশো টাকা করে পার হেড লজিং ফুটিং নিয়ে, welcome drinks থেকে শুরু করে ব্রেকফাস্ট অবধি। আর এসি নিতে গেলে তেরোশো পঞ্চাশ টাকা করে পার হেড, সেম প্রাইস থাকবে।
সমস্ত কিছু।
কিংবা আমাদের যে তাঁবুগুলো আছে, টেন্টগুলো, ওইগুলো হাজার টাকা করে পার হেড। আজকে আমাদের গেস্টও ছিল, এক্ষুনি বেরিয়ে যাচ্ছে, এখনও পরিষ্কার পরিচ্ছন্ন হয় না।
মোটামুটি শুনলেন যে কেমন কি ব্যবস্থা বা এই যে এখানকার
খাবারের মেনু দিয়ে দেবো, খাবারের মেনু।
মেনু কার্ড আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তবে রিসোর্টের ভিউটা দেখুন জাস্ট, এত সুন্দরভাবে ডেকোরেশনটা করা। এখানে বাইরে কিন্তু রোদ, কিন্তু এই জায়গাটা এলে কিন্তু আপনারা রোদের কোনো ছোঁয়াই নেই। এই জায়গাটা দেখুন কত সুন্দরভাবে যে ঝাউ গাছের একটা বাগান টাইপের বা জঙ্গল টাইপের আছে। আর চলুন এবার আপনাদেরকে যে মেনু কার্ড এখানে কী কী রয়েছে, মেনুতে কী কী পাবেন সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেনু কার্ডটা আপনারা দেখে নেবেন বা কী কী পাওয়া যায় এখানে। সারাদিনের যে খাবারের যে প্যাকেজটা থাকে তো সেটা কিন্তু আপনারা এই মেনু কার্ডে পেয়ে যাবেন। patibunia somudro soikot, আর এখানেই কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে বা কী কী রুম আছে একবার দেখে নিন। A C room, non A C room, mud house, tent সমস্ত কিছুই রয়েছে। আর এই যে কন্ট্যাক্ট নম্বরগুলো দেওয়া আছে এই কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা আরও ডিটেলসে জেনে নিতে পারেন বা রুম বুক করতে পারেন। রিসর্টের নাম হচ্ছে রিসর্ট বালুচর। আর চারিদিকের ভিউটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। এদিকে রয়েছে টেন্ট আর এদিকটায় রয়েছে বাকি রুমগুলো। চলুন এবার আমরা আস্তে আস্তে বাইরে যাই আর ওখানে গিয়ে আপনাদের এখানকার যে লোকাল ভিউটা সেটা একবার আপনাদেরকে দেখাই কতটা সুন্দর। আমার গ্রামের এই সমুদ্র সৈকত বলে বলছি না, আপনারাই দেখুন আর আপনারাই বলুন যে কতটা সুন্দর এই সমুদ্র সৈকত। রিসর্টের এই হচ্ছে বাইরের দিকটা। তো বিশেষ করে যারা ক্রাউড প্লেস পছন্দ করেন না তারা কিন্তু এই সমুদ্র সৈকতে চলে আসতে পারেন, কারণ এখন বেশিরভাগ সমুদ্র সৈকতে বা যে সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলোতে যেহেতু অনেকটা পরিচিতি লাভ করে গিয়েছে, তো সে কারণে ক্রাউডটা অনেক বেশি হয়। তবে এই পাতিবুনিয়া সমুদ্র সৈকতে এখনও এতটা পরিচিতি লাভ করেনি বা এখানে এত ট্যুরিস্টের আনাগোনা নেই। এক বেশ নির্জন একটা সমুদ্র সৈকত, আর আপনারা কিন্তু চলে আসতে পারেন এই জায়গায়। কলকাতা থেকে খুব বেশি দূরে নয়, আপনারা বকখালি যে ডিস্টেন্সে এই patibunia সমুদ্র সৈকতও একই ডিস্টেন্সে, বকখালির কিছুটা আগে পড়বে এই সমুদ্র সৈকত।
এই একটা ক্যাম্প রয়েছে, এটার নাম হচ্ছে মোহনা ট্যুরিস্ট ক্যাম্প। এখানে ওনাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে এই রিসর্টেও ফোন করে কথা বলে নিতে পারেন রুম বুকিংয়ের জন্য। এই হচ্ছে মোহনা ট্যুরিস্ট ক্যাম্প। আর এটারও কিন্তু একই রকমই মোটামুটি একেবারেই যে বঙ্গোপসাগরের একেবারে সমুদ্র সৈকতের সামনেই। আর সমস্ত ট্যুরিস্ট ক্যাম্পগুলোর মোটামুটি একই রকমই প্রায় যে প্রাইস রেঞ্জটা সেটা প্রায় একই রকমই। ভিডিওতে আমি আপনাদেরকে তো সবসময় অন্যান্য জায়গার বা অন্যান্য যে গ্রামের সৌন্দর্য তুলে ধরি, আজকের আমাদের গ্রামের এখানকার মানুষের পরিস্থিতি বা এখানকার ঘরবাড়ি বা এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা আজকে তুলে ধরছি। আর কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, বা আমাদের যে এই পাতিবুনিয়া গ্রাম কেমন সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে নদীর ধারে এই যে বাড়িটা দেখুন, এই বাড়িটা এটা পরিত্যক্ত বাড়ি, এটা ভেঙে গিয়েছে, এখানে আর কেউ হয়তো থাকে না। তো পাশে কিন্তু নারকেল গাছ রয়েছে। আসলে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু যে ইয়াস ঝড়ের সময় ক্ষতিগ্রস্ত হয়েছিল, তার আগে এটা বন্যা হয়ে গিয়েছিল আইলা ঝড়ের সময়। তো এইভাবেই কিন্তু এই জায়গাগুলো যেহেতু একেবারে বঙ্গোপসাগরের উপকূলে, তো খুবই ঝড়ঝঞ্ঝার সম্মুখীন হতে হয়। আর এটা হচ্ছে আমরা একেবারে যে নদীর ধার থেকে আর একটু ভেতরে যাচ্ছি, এটা গ্রামের যে মেঠো পথ। আর এখানে দেখুন কত শাপলা ফুল ফুটে আছে, ছোট ছোট জলাশয় রয়েছে, আর জলাশয়ে প্রচুর কিন্তু যে শাপলা ফুল, সেই শাপলা ফুল ফুটে রয়েছে। এটা আমাদের এখানে লোকাল ভাষায় এই শাপলা ফুলকে কৈলারি ফুল বলে। আপনাদেরকে একবার দেখাই কাছ থেকে, এটা ফুলটা কতটা সুন্দর। এই দেখুন, এই হচ্ছে শাপলা ফুল। শাপলা ফুলের আরও দুটো কালার আমার জানা আছে, আর অন্য কোনো কালার হয় কিনা আমি ঠিক জানি না, তবে এটা হালকা বেগুনি, আর একটা রয়েছে গোলাপি, আর একটা সাদা। প্রচুর কিন্তু শাপলা ফুল এই সারা পুকুর জুড়ে ফুটে আছে। আর এখানে এই জলাশয়ে হাঁস চড়ছে। মানে এই ভিউগুলো আপনারা যেমন এখানে এলে বঙ্গোপসাগরের ভিউ দেখতে পাবেন, তার সাথে সাথে যেই যে লোকাল ভিউগুলো, সেই লোকাল ভিউগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই যে দেখুন এখানে বেশ কয়েকটা হাঁস চড়ছে। এই যে গ্রামীণ সৌন্দর্যগুলো, এগুলোই না মন ভরিয়ে দেয়। আমি আমার নিজের গ্রাম বলে যে বারবার বলছি এরকমটা নয়, কিন্তু আমি যেখানেই এরকম প্রাকৃতিক সৌন্দর্য খুঁজে পাই সেটাকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরে দেখাতে চাই, বা আমার এটা খুবই ভালো লাগে এই ধরনের যে প্রাকৃতিক এই ধরনের সৌন্দর্যগুলোকে উপভোগ করতে। এখানে দেখুন একটা যে শামখোল বা শামুকখোল বলে, এই পাখিগুলো দেখুন কত বড় বড় পাখি কিন্তু এখানে এসছে।
এগুলোকে বলে শামুক খোল বা শামখোল। চলুন আরেকটু মাঠের দিকে যাই। এখানে বেশ কিছু গরু আর ভেড়া চড়ছে, দেখাচ্ছি আপনাদেরকে। গ্রামের যেখানকার মানুষরা তারা তাদের যে রুজি রোজগারের জন্য কিন্তু এই গরু ছাগল বা ভেড়া এগুলো চাষ করে। আর মাঠ থেকে এখন ধান উঠে গিয়েছে। এই যে ভেড়াগুলো এদিকে যত ভেতরের দিকে যাবেন এদিকে এবারে আস্তে আস্তে গ্রাম বা মানুষদের যে ঘরবাড়ি রয়েছে এখানে দেখুন। আর প্রত্যেকটা আমাদের এখানে যে লোকের বাড়ির সামনে কিন্তু এরকম পুকুর রয়েছে। এই পুকুরে মানুষজন ব্যবহার করে বা পুকুরে স্নান, থালা ধোয়া, বাসন মাজা এই সমস্ত কিছু করে। আর এখন দেখতে পাচ্ছেন মানুষদের বাড়ির সামনে যেহেতু যেহেতু এখন চাষের যে ধান সেটা মাঠ থেকে উঠে গিয়েছে, ওই যে ধানের গাদা বা ধান ঝাড়ানো হয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু ঘুঁটে, যেটা আমাদের এখানে লোকাল ভাষায় বলে, এটাকে বলে গুঠিয়া। এই দেখুন এদিকটায় বেশ কিছু ফিশারি রয়েছে। আর প্রত্যেকেই কিন্তু বাড়িতে অল্প বিস্তর সবজি চাষ করে থাকেন এখানে। তাহলে কি হয়, বাজারের যে খরচটা সেটাও কিন্তু কমে যায়। ওই যে ভাঙা যে বাড়িটা দেখছেন, ভাঙা যে একটা কাঠামো রয়েছে বাড়ির, ওই জায়গাটা কিন্তু এখানকার যে মানুষ তারা কিন্তু সবজি চাষ করেছেন বাড়িতে খাওয়ার জন্য, বিক্রির জন্য কিন্তু নয়, বাড়িতে খাওয়ার জন্যে অল্প করে কিছু সবজি চাষ করেছেন। আর এই যে মেঠো পথ, এই মেঠো পথ ধরেই কিন্তু গ্রামের মানুষরা পৌঁছে যান এই সমুদ্র সৈকতে। ঝড়ের সময় এই জায়গাগুলোর কি অবস্থা, এখন তো সমুদ্র দেখতে পাচ্ছেন, সমুদ্রের জল অনেকটাই দূরে, এখান থেকে ক্যামেরায় খুব একটা ভালো দেখা যাচ্ছে না, অনেকটাই দূরে সমুদ্রের জল যেহেতু ভাটা। তবে যখন জোয়ার আসে বা যে ঝড় ঝঞ্ঝার দিনে এখানকার সমুদ্র কতটা উত্তাল হয় সেটা এই যে ইটের যে টুকরোগুলো দেখুন, ইটের টুকরোগুলো দেখে বুঝতে পারবেন যে কতটা ঝড়ের যে পাওয়ার থাকে, সেটা আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। এই ইটগুলো কিন্তু এই নয় যে এটা এরকম একটা সিঙ্গেল সিঙ্গেল ইট ছিল যেগুলো এইভাবে ছড়িয়ে গেছে, তা কিন্তু নয়। এগুলো হচ্ছে নদীর এই বাঁধে, এই বাঁধে কিন্তু ব্লক আকারে ছিল। এই যে ঢাল বরাবর এই ব্লকগুলোকে কিন্তু সিমেন্ট দিয়ে ঢালাই করা ছিল, কিন্তু ক্রমাগত যে সমুদ্রের জলের ধাক্কায় এই ব্লকগুলো কিন্তু ভেঙে একেবারে তছনছ হয়ে গিয়েছে। যত দূর দেখতে পাবেন এই ব্লকগুলো কিন্তু একটাও ব্লক আসতো নেই।
পুরোটাই দেখুন। তো এইগুলোকে যতটা সম্ভব রিপেয়ার করবে, তবে তো এই নদী বাঁধগুলোকে বা এই যে ব্লকগুলোকে নতুন করে না ঠিক করলে এই নদী বাঁধ কিন্তু টিকবে না। ঝড় ঝঞ্ঝার দিনে খুবই প্রবলেম এই সমস্ত জায়গায়। তো এইগুলোকে ঠিকঠাক করলে ট্যুরিস্ট অ্যাট্রাকশান আরও পরবর্তীকালে বাড়বে আশা করছি। জাস্ট ইটগুলোর যে টুকরোগুলো তৈরি হয়েছে সেটা দেখুন, মানে ক্ষয়ে ক্ষয়ে মসৃণ হয়ে গিয়েছে, যে রাউন্ড শেপ তৈরি হয়ে গেছে। এই দেখুন কতটা সমুদ্রের যে জলের যে পাওয়ার ঢেউয়ের, সেটা কতটা আপনারা এই যে ইটের টুকরোগুলো বা তার যে ইটের টুকরোগুলোর যে শেপগুলো তৈরি হয়েছে সেগুলো দেখলে আশা করি আপনারা বুঝতে পারেন। প্রত্যেকটা ইটের টুকরো দেখুন কিভাবে এগুলো কিন্তু এরকম গোটা গোটা, এই গোটা ইটটাও দেখুন, গোটা ইটটাও আর গোটা নেই, মসৃণ হয়ে গেছে ক্ষয়ে ক্ষয়ে সাইডগুলো। তো এইভাবেই কিন্তু এই ইটের যে টুকরোগুলো এগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, কিন্তু এগুলো ব্লক আকারে ছিল। তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি। আর এই হচ্ছে বঙ্গোপসাগরের নাজারা। এই দেখুন ওদিকটায় বেশ কিছু যে ডিঙি নৌকা সেগুলো রয়েছে। তবে এখন সমুদ্রের জল কিন্তু অনেকটাই দূরে চলে গিয়েছে। আবার জোয়ারের সময় এই জায়গাটাই এত দূর আসে, এখন এতটা আসে। এই দেখুন এই যে জায়গাটা ভেজা ভেজা রয়েছে, এই পর্যন্ত কিন্তু সমুদ্রের জল আসে জোয়ারের সময়। তো আমাদের এখানকার যে মানুষদের প্রধান জীবিকা হলো নদীতে মাছ ধরা, নদীতে বা সমুদ্রে। এছাড়াও এখানকার মানুষরা পুকুরে মাছ চাষ করেন, তার সাথে সাথে গবাদি পশুর যে পালন, যেমন দেখালাম আপনাদেরকে যে ছাগল বা ভেড়া, গরু, এই সমস্ত কিছু কিন্তু পালন করে থাকেন তারা। তো এই হচ্ছে এখানকার মানুষদের প্রধান জীবিকা। এছাড়াও চাষবাস হয়, তবে যে বিশাল হারে চাষ হয় তা কিন্তু নয়, মোটামুটি চাষবাস রয়েছে। ধান চাষ বা উচ্ছে, শসা এই ধরনের কিছু চাষবাস হয়ে থাকে, তবে সেটা কিন্তু অনেক বিশাল আকারে নয়। এছাড়া কিছু মানুষ তারা বাইরে কাজে চলে যান, কেরালা, অন্ধ্রে এই সমস্ত জায়গায় তারা কিন্তু কাজে চলে যান অর্থ উপার্জনের জন্য। বসে আছি patibunia সমুদ্র সৈকতের ধারে। এই যে বসার জায়গাটা রয়েছে, অনেকটা গরমে হাঁটাহাঁটি করেছি, সে কারণে একটু জল খেয়ে নিই। আর এভাবেই এভাবেই বসে কিন্তু এই সমস্ত জায়গায় বসে আপনারা এই যে বঙ্গোপসাগরের যে ভিউটা সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। বেশ দারুণ একটা অনুভূতি হবে, চলে আসতে পারেন। একেবারেই কলকাতা থেকে বেশি দূরত্ব নয়, বকখালি যতটা ডিস্টেন্স এটাও ঠিক তাই, বকখালির কিছুটা আগে পড়বে এই জায়গাটা। চলে আসতে পারেন patibunia সমুদ্র সৈকতে।
এই হচ্ছে patibunia সমুদ্র সৈকতের ভিউ বা এখানকার যে লোকাল পরিবেশ। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা বলে রাখি যে আমাদেরই গ্রামের ভিউ। আপনারা আমার চ্যানেলটাই দেখলে, চ্যানেলের নাম দেখলেই বুঝতে পারবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে পাতিবুনিয়া রিভার জোন, আর এই সমুদ্র সৈকতের নাম patibunia somudro soikot. তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিও কেমন লাগলো patibunia somudro soikot আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন। শুভরাত্রি।